বন্ধুরা, আজ আমি এমন একটি মুভির কথা বলবো যা শুধুমাত্র একটি সিনেমা নয়, বরং জীবনের একটি সুন্দর পাঠ।
The Boy, the Mole, the Fox and the Horse.
মুভির নাম the Boy, the Mole, the Fox and the Horse. এটি একটি হৃদয়স্পর্শী অ্যানিমেটেড মুভি যা মানুষের জীবনে ভালোবাসা, বন্ধুত্ব, আশা এবং সাহসের গুরুত্ব শেখায়। আমি কৃষ্ণ এবং আপনারা দেখছেন Film Facts Bengali. আজকের ভিডিওতে আমি আপনাদের মুভিটির গল্প স্টেপ বাই স্টেপ বিশ্লেষণ করব এবং এর নির্মাণের পেছনের চমকপ্রদ তথ্য শেয়ার করব এবং কিভাবে এটি আমাদের জীবনের জন্য প্রাসঙ্গিক তা আলোচনা করব। তো আর দেরি না করে চলুন মুভিটির গভীরে ঢুকে পড়া যাক। মুভিটি শুরু হয় শীতের এক গভীর দিনে, যেখানে এক ছোট্ট ছেলে একা এক প্রান্তরে ঘুরে বেড়াচ্ছে। তার জীবনের কোনো লক্ষ্য নেই এবং সে দুঃখ ও একাকিত্বে নিমজ্জিত। এই সময় তার সঙ্গে দেখা হয় একটি ছোট্ট তিলের। তিলটি প্রথমে ছেলেটিকে ভীত দেখালেও পরবর্তীতে বোঝা যায় এটি বন্ধুত্বপূর্ণ এবং জ্ঞানী। তিল বলে, তুমি জানো কি, জীবন একটা বিশাল কেকের মতো এবং আমরা সবাই কেকের টুকরো খুঁজছি। এই সংলাপের মাধ্যমে মুভিটি জীবনের সরল আনন্দগুলোর গুরুত্ব তুলে ধরেছে। ছেলে ও তিল দুজনে মিলে বরফের মধ্যে এক অজানা পথে যাত্রা শুরু করে এবং সেই পথে তারা একটি শিয়ালের মুখোমুখি হয়। শিয়ালটি প্রথমে ভীতপ্রদ মনে হলেও ধীরে ধীরে বোঝা যায় যে তার ভেতরে রয়েছে গভীর ব্যথা এবং নিরাশা। একসময় শিয়াল তাদের দলে যোগ দেয়। তিল তাকে বলে, দয়া সবসময় শক্তি প্রদর্শনের চেয়ে বেশি মূল্যবান। তাদের এই যাত্রাপথে আবার তারা একটি বিশাল ঘোড়ার সঙ্গে দেখা করে। ঘোড়াটি শান্ত এবং দার্শনিক স্বভাবের। এটি দলের মধ্যে একটি নতুন আশার সঞ্চয় করে। ঘোড়াটি বলে, সবচেয়ে বড় ঝুঁকি হলো নিজের ওপর বিশ্বাস হারানো, কিন্তু মনে রেখো তোমার শক্তি তোমার মধ্যেই লুকিয়ে আছে। এই চারটি চরিত্র একসঙ্গে যাত্রা করতে থাকে এবং তারা একে অপরের মধ্য দিয়ে জীবন নতুন অর্থ খুঁজে পায়। তিল বলে, সবচেয়ে সাহসী কাজ হলো নিজের প্রয়োজন জানানো। ঘোড়া বলে, নিজেকে ক্ষমা করাটা সবচেয়ে শক্তিশালী। এই কথাগুলো আমাদের শেখায় যে নিজের প্রতি ভালোবাসা এবং দয়া না দেখালে আমরা এগোতে পারবো না। শেষমেশ তারা একটি সবুজ প্রান্তরে পৌঁছায়, যেখানে বরফের পরিবর্তে উষ্ণতা এবং জীবনের উপস্থিতি অনুভব করতে থাকে তারা।
ছেলেটি উপলব্ধি করে যে জীবনে ভালোবাসা, বন্ধুত্ব এবং নিজের প্রতি বিশ্বাসই সবকিছু। মুভিটির প্রতিটি ফ্রেম হাতে আঁকা পেন্টিংয়ের মতো মনে হয়। এটি তৈরি করতে ঐতিহ্যবাহী টু ডি অ্যানিমেশন ব্যবহার করা হয়েছে। এটি চার্লি ম্যাকাসির একটি বেস্ট সেলিং বইয়ের উপর ভিত্তি করে নির্মিত এবং এটি তাৎক্ষণিক জনপ্রিয়তা লাভ করেছিল। এই মুভির চারটি চরিত্রে কণ্ঠ দিয়েছেন জোড কাওয়ার্ড নিকোল, টম হল্যান্ডার, ইডরিস এলবা এবং গ্যাব্রিয়েল ব্রায়ান। তাদের কণ্ঠ অভিনয় মুভিটিকে প্রাণবন্ত করে তুলেছে। একে একটি অ্যানিমেটেড মুভি হিসেবে নির্মাণ করা হলেও এটি এতটাই বাস্তবসম্মত যে এটি প্রাণবন্ত বলে মনে হয়। প্রতিটি ফ্রেম এমনভাবে তৈরি যা দর্শকদের মনে শিল্পকলার ছাপ ফেলে। তুষারাবৃত প্রান্তর এবং চরিত্রগুলোর অভিব্যক্তি এই সিনেমায় জীবন্ত বলে মনে হয়। এই মুভিতে বিশেষ কিছু ভিজুয়াল এফেক্টের ব্যবহার করা হয়নি, তবে টু ডি অ্যানিমেশন স্টাইল যথেষ্ট গভীরতা এবং আবেগ সঞ্চার করেছে এই মুভিতে। ম্যাক্স রিচার্টের আবেগময় সুর প্রতিটি দৃশ্যকে আরও শক্তিশালী করেছে। এই মুভি থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ জিনিস শিখতে পারি। প্রথমে, গল্পটি আমাদের শেখায় যে পৃথিবীতে ভালোবাসা এবং দয়া ছড়ানোর চেয়ে গুরুত্বপূর্ণ কিছু নেই। দ্বিতীয়ত, বন্ধুত্ব। সত্যিকারের বন্ধুত্ব জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। তিন নম্বর, আত্মবিশ্বাস। ঘোড়ার চরিত্র আমাদের শেখায় যে নিজের প্রতি বিশ্বাস রাখতে। চার নম্বর, সহানুভূতি। শিয়াল চরিত্রটি শেখায় যে কঠিন মানুষদের পেছনেও থাকে গভীর আবেগ। এই সিনেমা আমাদের বাস্তব জীবনে কিছু প্রভাব ফেলেছে, যেমন এক নম্বর, মানসিক স্বাস্থ্য। এই মুভি আমাদের ভেতরে একাকিত্ব এবং দুঃখ মোকাবিলা করতে অনুপ্রাণিত করে। দুই নম্বর, প্রাসঙ্গিকতা। আজকের সমাজে যেখানে মানসিক স্বাস্থ্য নিয়ে আলোচনা চলছে, এই মুভি আমাদের আশার আলো দেখায়। তিন নম্বর, ব্যক্তিগত প্রভাব। এটি শুধু শিশুদের জন্য নয়, বরং প্রাপ্তবয়স্কদের জন্য এটি শিক্ষা। এই মুভির বিষয়ে আমার কিছু ব্যক্তিগত মতবাদ রয়েছে। এই মুভিটি আমাকে অনুপ্রাণিত করেছে এবং এর সংলাপ, গল্প আমাকে জীবনের নতুন অর্থ দিয়েছে। বন্ধুত্ব এবং ভালোবাসার গুরুত্ব সম্পর্কে এটি আমায় উপলব্ধি করতে শিখিয়েছে। ভিডিওতে মুভির বিভিন্ন দৃশ্য, যেমন ছেলেটি একাকী দাঁড়িয়ে আছে, তিলের কেক নিয়ে মজার কথা এবং ঘোড়ার দার্শনিক সংলাপ প্রদর্শন করা উচিত। বন্ধুরা, The Boy, the Mole, the Fox and the Horse শুধু একটি মুভি নয়, এটি আমাদের জীবনের জন্য একটি পাঠ। এটি আমাদের শেখায় জীবনের সৌন্দর্য, বন্ধুত্বের গুরুত্ব এবং ভালোবাসার শক্তি।
এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না Film Facts Bengali চ্যানেলটিকে। আমি কৃষ্ণ, আবার দেখা হবে নতুন এক কোনো মুভির গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।